ওয়াক্ত নামাজ সবাই পড়ে, সবাই জানে, কিন্তু স্পেশাল আল্লাহর অলির পাঠশালায় যখন ভর্তি হইয়া যাবেন, আল্লাহর অলিরা আপনাকে আল্লাহ দেখার রাস্তা দেখাই দিবে। আপনি যখন অলি আল্লাহর দরবারে বায়াতে রসুল গ্রহণ করবেন, তখন কি হবে জানেননি? তিনি আপনাকে আউয়াবিনের সবক দিবেন, এশরাকের সবক দিবেন, চাশতের সবক দিবেন এবং তাহাজ্জুদের সবক দিবেন। আমার নবী, আপনার নবী বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা বেশি বেশি ওভারটাইম করবে, ওভারটাইম, ওভারটাইম মানে হলো বেশি বেশি নফল ইবাদত যারা করবে, এরা আর বান্দা থাকবে না, এদেরকে আমার আল্লাহ তার বন্ধু বানায়া নিবে। এই জন্য একটা সিএনজিওয়ালাও আল্লাহর ওলি হতে পারবে, কুদাল দিয়া মাটি কাটে সেও ওলি হতে পারবে। ওলি আল্লাহ হইতে গেলে কামেল পাস লাগে না, ওলি আল্লাহ হইতে গেলে মাস্টার্স পাস লাগে না, ওলি আল্লাহ হইতে গেলে বিসিএস ক্যাডার হওয়া লাগে না। মাছ যারা মারে তারা ওলি হতে পারে। পৃথিবীতে এমন কিছু আড়ত দোকানদার আছে, মাছ বিক্রি করতেছে করতেছে, যেই মাত্র কানের মধ্যে আজানটা এসেছে, উজু কইরা গামছাটা খুইল্লা দোকানের ভিতরে বইসাই নামাজটা আদায় করে ফেলে। অনেক লোক আছে ধান খেতে ধান বাছে, যখন ধান কাটে হঠাৎ কইরা আসরের নামাজের আজান হয়েছে, খালের পানি দিয়া উজু কইরা নামাজের মধ্যে দাঁড়ায়া যায়। এই মানুষগুলা রোদ্রে থাকতে থাকতে চেহারাটা কালো হয়ে যায়, কিন্তু লোকটা নামাজ পড়তে পড়তে আল্লাহরে এমন রাজি করেছে, লোকটা যখন মারা যায় তার চেহারাটা একেবারে পূর্ণিমার চাঁদের মতন ধকধক করে। কথা বলেন না বাজান, ঠিক কিনা? এই জন্য বলছি বাজান, নামাজ আমার জন্য না, আপনার নামাজ আপনার জন্য। কথা বলেন ঠিক কিনা? আপনি নামাজ পড়লে আপনার লাভ। এই যে খেলতে খেলতে দিনটা ব্যয় করতেছেন, এই মেরাজের চাঁদ থেকে ওয়াদা করেন, জীবনে অনেক নামাজ ছেড়ে দিয়েছি, আর নামাজ আমরা ছাড়বো না। জীবনে অনেক গুনাহ করেছি, আর গুনাহ করব না। মেরাজের দোহাই দিলাম, আজকে এই মেরাজের চাঁদেই যেহেতু নামাজটা আল্লাহর হাবিব আল্লাহর থেকে নিয়ে এসেছেন, আর এই মাসটাকে ইন্না রজাবা শাহরুল্লাহ, নিশ্চয়ই রজব মাসটা হলো আল্লাহর মাস। এই আল্লাহর মাসের মধ্যে একটা কথা আল্লাহরে বলে দিয়ে দেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ কার জন্য? এই বড় করে বলেন, কার জন্য? আমার রোজা কার জন্য? আমার হায়াত কার জন্য? আমার মউত কার জন্য? আমার কুরবানি কার জন্যে? আল্লাহর জন্যে। শুধুমাত্র 2 লাখ টাকা দিয়া গরু কিন্না জবাই করলে হবে না। গরুর গলা থেকে রক্ত প্রবাহিত করার আগে প্রত্যেকটা মানুষের ভিতরে যে আমিত্ব নামক পশুটা আছে, এই পশুটাকে জবাই করতে হবে।